আহমেদ ফাহমি নামের লন্ডনের একজন হোটেল ম্যানেজার বর্তমানে ধর্ষণ ও যৌন নিপীড়নের দায়ে কারাগারে আছেন। লন্ডন পুলিশের ধারণা, তার আরও কিছু ভুক্তভোগী থাকতে পারেন, যারা এখনও অভিযোগ নিয়ে সামনে আসেননি। লন্ডনের বার্নেট এলাকার বাসিন্দা ফাহমি হোটেলের অতিথি ও কর্মী উভয়ের ওপর যৌন আক্রমণ করেছিলেন। ম্যানেজারের পদের ক্ষমতা ব্যবহার করে অসহায় ভুক্তভোগীদের সুযোগ নিয়েছিলেন আহমেদ ফাহমি।
His role gave him the opportunity to exploit vulnerable victims.
পা সংক্রান্ত ফেটিশ বা পা নিয়ে বিকৃত যৌন আকাঙ্ক্ষা পূরণ করতেন আহমেদ ফাহমি।
We had someone who I believed presented a significant risk to the public, and the right thing to do was to look into Ahmed Fahmi's past. We were able to see that a number of allegations had been made against him. So it was quite alarming. The allegations went back a significant period of time, and one thing stood out. A number of the offences were centred around feet and what appeared to be a sexual fetish or desire in respect of feet. And that extended to allegations of massaging people's feet, licking people's feet, touching people's feet.
এই ক্রাইম ওয়াচ ভিডিওতে পুলিশ জানিয়েছে, ফাহমির বিরুদ্ধে অভিযোগের সূত্রপাত 17 বছর আগে, অর্থাৎ 2008 সাল থেকে গত বছর পর্যন্ত।
You're currently under arrest on suspicion of rape.
Why? Oh, whoa.
Okay, so you do not have to say anything, but it may harm your defence. If you do not mention when questioned something which you may later rely on in court.
বিচারকের ভাষায় আহমেদ ফাহমি একজন বিপজ্জনক ব্যক্তি। ফাহমিকে এক নারীকে ধর্ষণ ও আরও তিনজনকে যৌন নিপীড়নের দায়ে 10 বছরের কারাদণ্ড এবং আরও 3 বছর নজরদারিতে থাকার সাজা দেওয়া হয়েছে।
There was a real sense of relief at that point. However, I know from looking at the frequency with which he's alleged to have offended and the type of victims that he targeted, I have to consider whether there are other victims out there.
Police ধারণা করছে, এই ক্রাইম ওয়াচ আবেদন দেখে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা সামনে এগিয়ে আসবেন।
আর যেই তিনটি কালারের কথা বললাম, সেই তিনটি কালারের মধ্যে একটি হচ্ছে চকলেট কালার, খুবই সুন্দর কালারটি, একদম অন্যরকম। আর আরেকটি কালার যেটা আমি পরে আছি গ্রিনিশ, আর এই কালারটা তো আরও সুন্দর, এটাকে কি বলে গ্রে কালার, খুবই সুন্দর। প্রতিটা কালার একটা থেকে আরেকটা সুন্দর, যেমন কারুকার্য তেমন। আর এটা হচ্ছে জিপ লাইন করা, সো খুব সহজেই আপনি কোনো ড্রেসের উপরে পরে ফেলতে পারেন। আর হিজাবের ম্যাটেরিয়ালটা খুবই ভালো। আর এই যে বেল্ট। আর আপনাদেরকে লোকেশনের ব্যাপারে বলে দিই, এটা হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদমই কাছে, আর স্ট্রিট রোডেও অনেক অনেক পার্কিং আছে, আর সেন্সবেরি থেকে একদম 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, খুবই কাছে। আর অনেকেই ভাবে মারিয়াম অনেকগুলা শপ আছে, আর এই শপটি আসলে হোয়াইট চ্যাপেলের খুবই কাছে। সো আপনাদের আসা যাওয়া করতে খুব কষ্ট হবে না, খুব ভালো একটা লোকেশন। আর এখানে শুধুমাত্র মেয়েদের আবায়া না, অনেক পারফিউম আছে, অনেক ধরনের কালেকশন আছে, গিফট আছে, ছেলেদেরও অনেক অনেক বড় ড্রেস আছে, জুব্বা আছে। তো আপনারা এখানে যদি আসেন, খুবই খুবই ভালো ভালো কালেকশন, খুবই সুন্দর সুন্দর পারফিউমের কালেকশন আছে। আশা করি আমরা আশাহত হবেন না।